IPL দু হাজার পঁচিশের opening match Kolkata Knight Riders কার সঙ্গে খেলবে? ইডেন গার্ডেনে প্রথম ম্যাচ খেলা হবে আইপিএল দু হাজার পঁচিশের। একুশ মার্চ থেকে আইপিএল শুরু হবে, এরকম খবর আমরা দু একদিন আগে পেয়েছিলাম। কিন্তু ইডেন গার্ডেন থেকেই শুরু হবে এবারের আইপিএল, কেননা কলকাতা নাইট রাইডার্স আগের বার ফাইনাল খেলেছিল এবং চ্যাম্পিয়ন হয়েছিল। কিন্তু কলকাতা নাইট রাইডার্স এবারও প্রথম যে ওপেনিং ম্যাচটা আছে সেটাতে খেলবে এবং নামবে মাঠে ইডেন গার্ডেনে। প্রতিপক্ষ হতে পারে তিনটে দলের মধ্যে, একটা হচ্ছে চেন্নাই, একটা হচ্ছে ব্যাঙ্গালোর, একটা হচ্ছে মুম্বাই। এই তিনটে দলের মধ্যে একটা দল থাকবে। তোমরা এবার ভাবতে পারো কি হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্স ফাইনাল খেলেছিল, তো তারা দুজনই শুরুয়াত করবে, কিন্তু না, কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে, তো কলকাতা নাইট রাইডার্স তো থাকবেই। ইডেন গার্ডেনে প্রথম ম্যাচ আছে যেহেতু কলকাতা খেলবে, কিন্তু তার সঙ্গে হায়দ্রাবাদ থাকবে না ভাই, তার সামনে থাকবে অন্য একটা দল, যে দলের ফ্যান বেস অনেক বড়। যেমন আরসিবি দলের ফ্যান বেস অনেক বড়, মুম্বাই দলের ফ্যান বেস অনেকটা বড়, আর চেন্নাইয়েরও ফ্যান বেস অনেক বড় এই আইপিএলে। কিন্তু এই তিনটে দলের মধ্যেই একজন থাকবে। ওপেনিং ম্যাচে কলকাতার বিপক্ষে আরসিবি থাকতে পারে। আরসিবি অনেক বড় একটা দল, তারা কাপ জিতেনি, কিন্তু তাদের ফ্যান বেস অনেক হাই আছে। বিরাট কোহলি আরসিবিতে আছে, তাই জন্যই তাদের ফ্যান বেস অনেক হাই। ওটার জন্যই আরসিবির সঙ্গে প্রথম ম্যাচটা খেলতে পারে কলকাতা নাইট রাইডার্স, এরকম হতে পারে। কেননা ওপেনিং ম্যাচ যেন ধুমধাড়াক্কা হয় এবং সবাই বুঝতে পারে কি হ্যাঁ একটা আইপিএল শুরু হলো এখন, যেটা সব থেকে বড় লিগ বিশ্বের। ওই জন্যই যে কোনো একটা বড় দলকে আগাদিকে ফেলবে কলকাতার। তো আরসিবির কথা তো বলা হলো, এবার মুম্বাইয়ের কথা বলে দিই। মুম্বাই পাঁচবার টাইটেল জিতেছে, পাঁচবার তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং তাদের ফ্যান বেসও অনেক বড় আছে এবং সেখানে রোহিত শর্মা আছে, সূর্যকুমার যাদব আছে, হার্দিক পান্ডিয়া আছে। তো তাদের বিরুদ্ধেও খেলতে পারে, কেননা তাদের ফ্যান বেসও হাই আছে এবং ওই টিমটা যদি কলকাতার সঙ্গে প্রথম ওপেনিং ম্যাচটা খেলে তো আইপিএল এর শুরুয়াত একটা অসাধারণ হবে। তাই জন্যই মুম্বাইয়ের সঙ্গেও ম্যাচটা ফেলতে পারে এবং চেন্নাইয়ের সঙ্গেও ফেলতে পারে, কেননা চেন্নাইয়ের ফ্যান বেস অনেক বড়, তারাও পাঁচবার টাইটেল জিতেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে কি মহেন্দ্র সিং ধোনি এবারের আইপিএলটাও খেলবে, তো মহেন্দ্র সিং ধোনির টিমের সঙ্গেও ফেলতে পারে ওপেনিং ম্যাচ কলকাতা নাইট রাইডার্সের। তো ইডেন গার্ডেনে প্রথম ম্যাচ শুরু হবে আইপিএল দু হাজার পঁচিশের, কলকাতা চ্যাম্পিয়ন হয়েছিল তাই জন্যই। কিন্তু কলকাতার প্রতিপক্ষ কে থাকবে এটা নিয়ে প্রশ্ন সবারই মনে আছে। কিন্তু আমার মনে হয় আরসিবি, মুম্বাই এবং চেন্নাই এই তিনটে দলের মধ্যেই একটা দল থাকবে কলকাতার সামনে এবং কলকাতা ম্যাচ খেলবে। এদের তিনটে দলের মধ্যেই একজনকে খেলতে হবে কলকাতা নাইট রাইডার্সকে। হায়দ্রাবাদ ফাইনাল খেলেছিল, তারা হেরেছে ফাইনালে, কিন্তু হায়দ্রাবাদের ফ্যান বেস অতটা বড় না। সানরাইজার্স হায়দ্রাবাদ এখন পর্যন্ত একটাই টাইটেল জিতেছে দু হাজার ষোলো সালে ডেভিড ওয়ার্নারের ক্যাপ্টেন্সিতে। তো সানরাইজার্স হায়দ্রাবাদের ফ্যান বেস অতটা বড় না, তাই জন্যই সানরাইজার্স হায়দ্রাবাদকে ওপেনিং ম্যাচটা খেলাবে না আমার মনে হয় আইপিএল কর্তৃপক্ষ। যে কোনো একটা বড় দলের সঙ্গে ম্যাচ ফেলবে, যেটা হচ্ছে চেন্নাই, মুম্বাই এবং আরসিবি। এই তিনটা দলের মধ্যে প্রতিপক্ষ থাকবে কলকাতা নাইট রাইডার্সের সামনে। এবং দেখা যাক, একুশ মার্চ থেকে আইপিএল শুরু হচ্ছে এবং পঁচিশ মে ফাইনাল খেলা হবে আইপিএল এর। তো অনেক এক্সাইটমেন্ট আছে আইপিএল নিয়ে, জানি তোমরা অনেক অপেক্ষা করছো আইপিএল এর জন্য। যত তাড়াতাড়ি কাছে আসবে আইপিএলটা তোমাদের জন্য অনেক ভালো এবং আমাদের জন্য ভালো ভাই। তো আইপিএল নিয়ে অনেক এক্সাইটমেন্ট আছে। তো তোমরা ওপেনিং ম্যাচটা কার সঙ্গে খেলতে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও।